আমি আজ party craft খেলতে ঢুকছি, শুধু ঘুরতে বের হয়েছিলাম, কিন্তু সমস্যা হয়েছে এই যে আমি যেখানে যাই সবাই আমার পিছন পিছন আসে, যেন আমি কোনো ওয়েব নেতা আর এরা আমার ভোটার। আমি একটু দৌড় দেই, ওরাও দৌড়ায়, আমি থামি, ওরাও থামে। মনে হচ্ছে আমি কোনো জ্ঞান না চালিয়ে গাইড ট্যুর দিতেছি। এই যে দেখতাছো এত মানুষ আমার পিছনে আসতেছে, অথচ আমি নিজেও জানি না আমি কোথায় যাইতেছি। আমি শুধু সামনে হাঁটতেছি আর ভাবতেছি যদি হঠাৎ গর্তে পড়ে যাই তাহলে এরা সবাই সিরিয়াল ধরে পড়বে। এই party craft গেমে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো তুমি যদি একবার লিডার হয়ে যাও তাহলে আর শান্তি নাই। সবাই তোমার দিকে তাকিয়ে থাকে যেন তুমি তাদের জন্য খাবার আনবা, বাড়ি বানাবা আর চাকরি দিবা। আমি তো নিজেই গৃহহীন, আর এরা আশা করে আমি তাদের জন্য রাজপ্রাসাদ বানাবো। আমি একটু বাঁদিকে ঘুরি, সবাই বাঁদিকে ঘুরে। আমি ডান দিকে যাই, সবাই ডান দিকে যায়। মনে হচ্ছে আমি গুগল ম্যাপ আর এরা জবস ছাড়া মানুষ। এই যে এখন আমি দৌড়াচ্ছি, কারণ পিছনে এত লোক দেখে আমার নিজেরই ভয় লাগতেছে। যদি হঠাৎ এরা বলে ভাই আমাদের বাড়ি বানিয়ে দাও, তাহলে আমি কোথায় লুকাবো? এই গেমে মানুষ এত ফলো করে যে মনে হয় আমি কোনো ইউটিউবার না, আমি সিনেমার হিরো। কিন্তু বাস্তবে আমি শুধু এক বোতল পানি আর দুইটা ব্লক নিয়ে ঘুরি। আমি একবার দাঁড়াই, সবাই দাঁড়িয়ে যায়। কেউ একজন সামনে এসে তাকায়, মনে হয় বলতেছে ভাই আজকে কি রান্না হবে? আমি ভাবতেছি রান্না তো দূরের কথা, আমার নিজেরই খাওয়ার কিছু নাই। party ক্রাফটে সবচেয়ে হাসির বিষয় হলো তুমি কিছু না করলেও মানুষ তোমার কাছ থেকে আশা করে। আমি শুধু হাঁটতেছি আর পিছনে একটা লম্বা লাইন, যেন বিনামূল্যের বিরিয়ানি দিচ্ছি। আমি এখন দৌড় দিচ্ছি, কারণ আমি পরীক্ষা করতে চাই এরা কতক্ষণ আমার পিছনে আসবে। দেখি দেখি ওরা এখনো আসতেছে। ওহ বাবা, মনে হচ্ছে আমি যদি সাগরে লাফ দেই তাহলেও এরা লাফ দিবে। এই গেমে একা থাকার কোনো সুযোগ নাই। তুমি যদি একটু কিউট দেখাও সবাই ফলো করবে। আমি এখন থেমে আকাশের দিকে তাকাই, সবাই থামে, মনে হয় ভাবতেছে আকাশে কি পড়বে। আমি নিজেও জানি না, আমি শুধু নাটক করতেছি। এই party craft আমারে শিখাইছে জীবনে লিডার হওয়া সহজ, কিন্তু শান্তিতে থাকা কঠিন। আমি এখন আবার হাঁটা শুরু করছি আর এরা সবাই আমার পিছনে, যেন আমি কোনো স্বপ্ন দেখাইতেছি, কিন্তু স্বপ্নটা কি কেউ জানে না, আমিও না। আমি শুধু হাঁটছি আর ভাবতেছি এই ভিডিওটা ইউটিউবে গেলে মানুষ বলবে ভাই তুই কোথায় যাইতেছিলি আর এত লোক কেন তোর পিছনে? আমি তখন বলবো ভাই আমিও জানি না, জ্ঞানটাই এমন, আমি শুধু বেঁচে থাকার চেষ্টা করতেছি। আমি আজ party craft খেলতে এসে ঠিক করছিলাম চুপচাপ ঘুরবো, কিন্তু সমস্যা হয়েছে এই গেমে তুমি চুপচাপ থাকতে পারো না, কারণ তুমি একা থাকলেই নকস আর প্লেয়াররা মনে করে তুমি নিশ্চয়ই কোনো বড় কাজ জানো। তাই সবাই আমার পিছনে লাগছে। আমি শুধু হাঁটতেছি আর ভাবতেছি আমি কি কোনো ম্যাগনেট হয়ে গেছি নাকি এই গেমে ফ্রি ফলো করার অফার চলছে। এই যে দেখতাছো, আমি একটু লাফ দেই, সবাই লাফ দেয়, মনে হচ্ছে আমি ফিটনেস ট্রেনার আর এরা আমার স্টুডেন্ট। আমি হঠাৎ থেমে দাঁড়াই, সবাই দাঁড়িয়ে আমার দিকে তাকায়, যেন বলতেছে ভাই এখন কি করব। আমি তো নিজেই কনফিউজড। এই পার্টি ক্রাফটে লিডার হওয়া খুব সহজ, শুধু সামনে হাঁটলেই হয়, কিন্তু দায়িত্ব অনেক। আমি একটা ঘরের সামনে দাঁড়াই, সবাই ঘরটার দিকে তাকায়, মনে হয় ভাবে এটা আমাদের অফিস হবে নাকি স্কুল হবে। আমি আবার হাঁটা শুরু করি, কারণ এত চোখ আমার দিকে তাকিয়ে থাকলে আমার নিজেরই ল্যাগ লাগে। আমি দৌড়াই, সবাই দৌড়ায়, আমি লুকানোর চেষ্টা করি, কিন্তু এত মানুষ নিয়ে লুকানো যায় না। মনে হচ্ছে আমি কোনো গোপন মিশনে আছি, কিন্তু পুরো শহর জানে আমি কোথায় আছি। আমি একবার ঘুরে পিছনে তাকাই, দেখি একটা লম্বা লাইন যেন ট্রেন। আমি ভাবতেছি এই ট্রেনের টিকিট কে কাটছে, আমি নাকি এরা নিজেরাই উঠছে। এই গেমে কেউ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কে, সবাই ধরে নেয় তুমি গুরুত্বপূর্ণ। আমি যদি গর্তের সামনে দাঁড়াই, সবাই দাঁড়িয়ে থাকে, কেউ বলে না ভাই আগে তুই পর। আমি আবার হাঁটি, কারণ আমি নিজেও নিরাপদ থাকতে চাই। এই party craft আমাকে শিখাইছে নেতা হতে গেলে আগে দৌড়াতে জানতে হয়, কারণ সমস্যা আসলে সবাই তোমার দিকেই তাকাবে। আমি দৌড়াচ্ছি কারণ মনে হচ্ছে পিছনের লোকগুলো যদি একসাথে বলে ভাই আমাদের ভবিষ্যৎ কি, তাহলে আমার ফোনটাই হ্যাং হয়ে যাবে। আমি একটু থামি, আকাশ দেখি, সবাই আকাশ দেখে মনে হয় উফো নামবে। আমি আবার হাঁটি, কারণ আমি নিজেও জানি না সামনে কি আছে, কিন্তু পিছনে এত মানুষ থাকলে থামা যায় না। এই গেমের সবচেয়ে মজার ব্যাপার হলো আমি কিছু না করেও মানুষ আমার কাছ থেকে আশা করে। আমি শুধু সামনে যাই আর ওরা পিছনে আসে, যেন এটা কোনো রুল। আমি যদি দেয়ালে গিয়ে ধাক্কা খাই ওরাও ধাক্কা খাবে। এই party craft একদম বাস্তব জীবনের মতো, তুমি একটু এগিয়ে গেলে সবাই তোমার দিকে তাকায়, তুমি না জানলেও নেতা বানিয়ে দেয়। আমি এখন আবার দৌড়াচ্ছি, কারণ লিডার হওয়ার স্বপ্ন আমার ছিল না, আমি শুধু খেলতে এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি পুরো শহরের দায়িত্ব নিয়ে হাঁটতেছি। আমি সামনে যাচ্ছি, কেন জানি না ওরা পিছনে আসতেছে, কেন জানি না, কিন্তু ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত এই মিছিল চলতেই থাকবে।